মায়াবতী লিখেছি আমি অর্ণব বিশ্বাস অর্ক। মায়াবতী, তুমি আমায় ভুলে গেছো, কিন্তু আমি আজও তোমার স্মৃতিতে ডুবে আছি। মায়াবতী, তুমি আমায় ভুলে গেছো, কিন্তু আমি আজও তোমার স্মৃতিতে ডুবে আছি। অন্ধকার রাতে চাঁদ যেমন একা, আমিও তেমন একা শুধু তোমার জন্য। অন্ধকার রাতে চাঁদ যেমন একা, আমিও তেমন একা শুধু তোমার জন্য। তুমি হয়তো সুখে আছো অন্য কারো পাশে, আর আমি ভাঙা হৃদয় বুকে নিয়ে রাতভর তোমার নাম ফিসফিস করি। ভালোবাসা যদি পাপ হয়, তাহলে আমি আজীবন অপরাধী, কারণ তোমাকে ভালোবেসে আমি কখনো মুক্ত হতে পারিনি। ভালোবাসা যদি পাপ হয়, তবে আমি আজীবন অপরাধী, কারণ তোমাকে ভালোবেসে আমি কখনো মুক্ত হতে পারিনি। ধন্যবাদ। কবিতাটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। কেমন?